বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে নীলরতন সরকার একটি জনপ্রিয় নাম। নীলরতন সরকার জন্মগ্রহণ করেছিলেন 1861 সালে এবং তার চলে যাওয়া 1943 সালে। তিনি রবীন্দ্রনাথের সমসাময়িক ছিলেন। নীলরতন সরকার চিকিৎসার জগতে এক বিখ্যাত এবং বহু বিস্তৃত একটি নাম। তার প্রভাব ছিল সুদূর প্রসারী। এদেশে তিনি প্রথম বিজ্ঞানসম্মত দূষণমুক্ত ট্যানারি, সার ও সাবান তৈরির কারখানা স্থাপন করেছিলেন। রাঙামাটি চা বাগান পরবর্তীকালের ইস্টার্ন টি কোম্পানি গঠনে তার সক্রিয় ভূমিকা ছিল। এছাড়া তিনি ছিলেন বসুবিজ্ঞান মন্দির, বিশ্বভারতী ও ভারতীয় জাদুঘরের ট্রাস্টি। জাতীয় শিক্ষা পরিষদের সম্পাদক ছিলেন এবং বহু যুবককে শিল্প স্থাপনের প্রয়োজনীয় এবং ভিত্তিমূলক শিক্ষা বা বুনিয়াদী শিক্ষা তিনি প্রদান করেছিলেন। তিনি আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অত্যন্ত কাছের একজন মানুষ ছিলেন। বেঙ্গল টেকনিক্যাল স্কুল যাদবপুর কলেজের প্রতিষ্ঠার সঙ্গেও তার নাম জড়িয়ে আছে। ক্যালকাটা মেডিকেল ক্লাব তার প্রতিষ্ঠা। তার উল্লেখযোগ্য গবেষণা হল শিশুদের যকৃতের সমস্যা কেন্দ্রিক Cirrhosis of Liver in Children। তার ছাত্রদের মধ্যে বিখ্যাত হলেন ডাক্তার বিধানচন্দ্র রায়। আমাদের দেশে সিরাম, ভ্যাকসিন ও অন্যান্য জৈব উপাদান বিদেশ থেকে আমদানি করতে হতো, কিন্তু পরবর্তীকালে 1919 সালে ডাক্তার কৈলাসচন্দ্র বসু ও ডাক্তার বিধানচন্দ্র রায়ের সহযোগিতায় বেঙ্গল ইমিউনিটি প্রতিষ্ঠা করেন এই বিখ্যাত বাঙালি চিকিৎসক। এখানে 250 রকমের ঔষধ তৈরি হতো। কলকাতায় ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পত্রিকা দক্ষতার সঙ্গে দীর্ঘ 12 বছর সম্পাদনা করেছেন এই বাঙালি চিকিৎসক। সাধারণ ব্রাহ্ম সমাজের একজন সক্রিয় সদস্য ছিলেন এবং বহু সামাজিক আন্দোলনে তিনি যশস্বী ভূমিকা পালন করেছিলেন। ব্যক্তিগত চিকিৎসক হিসেবে রবীন্দ্রনাথের অত্যন্ত আস্থাভাজন ছিলেন এই নীলরতন সরকার। তো আজকের এই ভিডিও এখানেই, পরবর্তী ক্ষেত্রে।